আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। এটা হলো নারায়ণগঞ্জ কাইয়ুমপুর তল্লা, গ্রাম তল্লা, 8 নম্বর ওয়ার্ড। এখন আমি যাইতেছি মডেল গ্রুপ, নারায়ণগঞ্জের মধ্যে সুনামধন্য একটা কোম্পানি। এই কোম্পানিতে আমি যাইতেছি। এই কোম্পানিটা বিশাল বড় কোম্পানি। এই কোম্পানির এরিয়া আপনাদের দেখাবো আমি ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন। ইতিমধ্যে আমি কোম্পানির কাছাকাছি এসে গেছি। লোকের কারণ এটা হলো মডেল গ্রুপের একটা অংশ। এটা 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 এই যে উপরে তার দেখছেন, এটা ওইখান থেকে শুরু হয়েছে মডেল গ্রুপের কোম্পানি। বিশাল বড় এরিয়া, আপনারা দেখলে অবাক হবেন যে এটাও মডেল গ্রুপের। আগে কিন্তু এত ছিল না, মডেল গ্রুপ কিন্তু একটু ছোট একটা টিনের ঘর ছিল। আসলে মানুষ ধৈর্য ধরলে আল্লাহ তাআলা দিবে। এই এটাও মডেল গ্রুপের, এটাও মডেল গ্রুপের, ওই যে মডেল গ্রুপ, এই যে মডেল গ্রুপের গিয়ে কাজ করতেছে, এটাও মডেল গ্রুপের, বিশাল বড় এরিয়া। আসলে ধৈর্যের ফল মিষ্টি হয়।